গত ৬০ বছরে মাথাপিছু আয় বেড়েছে ৩.২৫ গুণ। আরও অনেক পথ পাড়ি দিতে হবে বাংলাদেশকে, বলছে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি। দ্রুত বড় হচ্ছে দেশের অর্থনীতি, ৮% ছাড়িয়েছে প্রবৃদ্ধির হার। ২০১৯ সালে বাংলাদেশকে এশিয়া প্যাসিফিক অঞ্চলের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ বলে ঘোষণা দেয় এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি। ২০১৯ সালে নিজের ৫০ বছর পূর্তি উপলক্ষে গত কয়েক দশকে এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক অগ্রগতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। ১৯৬০ থেকে ২০১৮ সাল পর্যন্ত দেশগুলোর অগ্রযাত্রার নানা তথ্য উপাত্ত উঠে এসেছে এশিয়ার Journey to Prosperity: Policy, Market and Technology over 50 Years শীর্ষক ওই প্রতিবেদনে। প্রতিবেদনের তথ্যানুযায়ী বাংলাদেশের অর্থনীতির এই স্ফলন একেবারেই সাম্প্রতিক। গত কয়েক দশকে এশিয়ার উন্নয়নশীল অন্যান্য দেশ যে গতিতে এগিয়েছে, সেই গতিতে এগোতে পারেনি বাংলাদেশ। বিশেষ করে মাথাপিছু জিডিপির পরিসংখ্যান বিশ্লেষণে বলা যায়, এখনও অনেক পথ পাড়ি দেওয়ার বাকি আছে বাংলাদেশের। এডিবির পরিসংখ্যান বলছে, ১৯৬০ সালেও বাংলাদেশের মাথাপিছু জিডিপি ছিল এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর গড় মাথাপিছু জিডিপির তুলনায় বেশি। সেই সময় এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর গড় মাথাপিছু জিডিপির পরিমাণ ছিল $৩৩০, বাংলাদেশের ছিল $৩৭২। কিন্তু এর পরের তিন দশকে অন্যরা এগিয়েছে তরতর করে, আর বাংলাদেশের অর্থনীতি ছিল প্রায় স্থবির, শম্বুক গতির। ১৯৯০ সালের মধ্যেই উন্নয়নশীল এশিয়ার গড় মাথাপিছু জিডিপি $১,০০০-এর মাইলফলক অতিক্রম করে। অন্যদিকে বাংলাদেশের মাথাপিছু জিডিপি তখন মোটে $৪০০ ছাড়িয়েছে। এই ব্যবধান থেকে গেছে পরের তিন দশকেও। ২০১৮ সালে বাংলাদেশের মাথাপিছু জিডিপির পরিমাণ ছিল $১,২০৩। উন্নয়নশীল এশিয়ার গড় মাথাপিছু জিডিপি তখন দাঁড়িয়েছে $৪,৯০৩-এ, অর্থাৎ $৩,৭০০-এর ব্যবধান রয়ে গেছে এখনও। এখনও বাংলাদেশের মাথাপিছু জিডিপি এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর গড় মাথাপিছু জিডিপির এক চতুর্থাংশেরও কম। এই ৬ দশকে দেশের মাথাপিছু জিডিপি বেড়েছে প্রায় ৩.২৫ গুণ, যেখানে এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর গড় মাথাপিছু জিডিপির পরিমাণ বেড়েছে প্রায় ১৫ গুণ। বর্তমানে মাথাপিছু জিডিপির দিক থেকে বাংলাদেশের চেয়ে পিছিয়ে কেবল পাকিস্তান। ১৯৬০ সালে দেশটির মাথাপিছু জিডিপি ছিল মাত্র $৩০৪। বাংলাদেশের চেয়ে ১৯৯০ সালে এদিক থেকে কিছুটা এগিয়ে থাকলেও বর্তমানে আবারও পিছিয়ে পড়েছে দেশটি। ২০১৮ সালে পাকিস্তানের মাথাপিছু জিডিপির পরিমাণ ছিল $১,১৯৭। এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর অগ্রযাত্রা সম্পর্কে প্রতিবেদনে বলা হয়, এই সময় সমৃদ্ধির পথে অগ্রযাত্রায় দেশগুলো অনেক দূর এগিয়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামোগত রূপান্তর, দারিদ্র্য বিমোচন এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতের উন্নয়ন সব দিক থেকেই দেশগুলোর পারফরমেন্স ছিল প্রত্যাশার চেয়েও ভালো। ১৯৬০ থেকে ২০১৮ সালের মধ্যে এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর সার্বিক মাথাপিছু জিডিপির পরিমাণ বেড়েছে প্রায় ১৫ গুণ। অথচ এই সময়ের মধ্যে বৈশ্বিক মাথাপিছু জিডিপির পরিমাণ বেড়েছে ৩ গুণ। এর ফলে বৈশ্বিক জিডিপিতে এশিয়ার উন্নয়নশীল দেশগুলোর অবদান এ সময় ৪% থেকে বেড়ে দাঁড়িয়েছে ২৪%।
অনেকটা একই ধারার অগ্রগতি দেখিয়েছে ভারত। প্রতিবেশী দেশটিও 1960 সালে মাথাপিছু জিডিপির দিক থেকে বাংলাদেশের তুলনায় পিছিয়ে ছিল। 1990 সালের মধ্যেই বাংলাদেশকে অতিক্রম করে যায় ভারত। বর্তমানে দেশটির মাথাপিছু জিডিপি প্রায় 2100 ডলারের বেশি। অন্যদিকে রাজনৈতিক অস্থিতিশীলতা, ধীর শিল্পায়ন, কৃষির আধুনিকায়নে পিছিয়ে পড়া, প্রযুক্তিগত অনগ্রসরতা, সুশাসন ও প্রাতিষ্ঠানিক সক্ষমতার অভাব, অকার্যকর ও বাস্তবতা বিবর্জিত শিক্ষা ব্যবস্থা সহ নানাবিধ সমস্যায় দীর্ঘকাল জর্জরিত ছিল বাংলাদেশ। জ্ঞানভিত্তিক রূপান্তর ঘটেনি অর্থনীতির। আর্থিক খাতসহ সমাজের নানা স্তরে লুটপাট হয়েছে নানাভাবে। ফলে দেশের অর্থনীতি এগিয়েছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। বর্তমানে এ বৃত্ত থেকে বেরিয়ে এলেও এখনও উন্নতির আরও অনেক মাইলফলক পেরোনো বাকি বাংলাদেশের।